আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আসছি জুয়েল ভাই। আর আজকে বিনয়, অরিজিনাল বিনয়ের শাড়ি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অরিজিনাল বিনয় শাড়ি, সাদা লাল, সাদা লাল বিনয়ের শাড়ি অরিজিনাল, রেপ্লিকা হলে ফেরত, একদম অরিজিনাল বিনয়। আপনাদের জন্য চ্যালেঞ্জ করা প্রাইস। আর সবচেয়ে হিটলিস্ট ডিজাইন যেটা নায়িকা পড়ছিল, কি জানি নায়িকা, ও যে দীপিকা পান্দুকন না স্যার, এটা হলো যে আয়েশা টাকিয়া, আয়েশা টাকিয়া।
দীপিকা পাদুকোন। আচ্ছা,
তো ফ্রেন্ডস আমরা এক এক করে দেখানো শুরু করতেছি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. তো চলে আসবেন ঝটপট, আমি এক এক করে দেখানো শুরু করতেছি। প্রথমে এটা দেখাও, এইটা দেখেন অনেক সুন্দর একটা জিনিস, একদম এরকম কুচিটা এরকম থাকবে, একদম কাপড়ের কোয়ালিটি। দুই হাজার টাকা দামের, আড়াই হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন প্রাইস লেখা, এদিকে আসো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, যে টাকা চব্বিশশো টাকা। দেখেন চব্বিশশো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকা আপনাদের জন্য, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, একদম ইনটেক, একদম ইনটেক ফ্রেন্ডস, একদম ইনটেক।
উনিশশো পঞ্চাশ টাকা অফার।
বডিটা হলো লালের উপরে, একদম original chiffon georgette, original chiffon georgette. এই ধরো, এই দেখেন আঁচলটা সম্পূর্ণ সিঁদুর লাল, সিঁদুর লালের উপরে অনেক ফাইন একটা শাড়ি, শিফন জর্জেট। চব্বিশশো টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পাঁচশো টাকায়। যে এই দেখেন কুচিটা ফ্রেন্ডস, কুচি দেখেন, কুচি, কুচিতে কথা বলবে, সম্পূর্ণ প্রিন্টিং ডিজিটাল। এবং ব্লাউজ পিসটা দেখাও, এই যে এটা ব্লাউজ পিসটা আসবে ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিসটা। আজকের ভিডিও কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু পরে আমি দায়ী না। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও দেখেন, এই যে কুচিটা দেখেন, এই যে বডিটা দেখেন, সেরকম sari, original Binoy fashion, original Binoy fashion, Indian georgette party wear sari, Bangladesh challenge করা প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন ধরো, একদম ইনটেক কাগজ পড়তেছে, প্রত্যেকটা শাড়ি আপনাদের কাছে ইনটেক যাবে, প্রত্যেকটা শাড়ি আপনাদের কাছে ইনটেক যাবে। যে আঁচল full all over body, real শিফনের উপরে, কাপড় তোলার মতো নরম, একদম সেরকম। আর এই যে কুচিটা, এই যে কুচিটা দেখেন ফ্রেন্ডস, ওয়াও কত সুন্দর একটা কুচি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, চ্যালেঞ্জ করা প্রাইস। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখা দাও, মাত্র পাঁচশো টাকা ফ্রেন্ডস, মাত্র পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটাও সেরকম। লাস্টে হিট লিস্টটা দেখাবো, লাস্টে হিট লিস্টটা দেখাবো, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। একবার হাতে ধুয়ে পড়তে পারবেন, একদম হাতে ধুয়ে পড়তে পারবেন এরকম শাড়ি, জর্জেট হাতে ধুয়ে পরা যায় এরকম শাড়ি। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু উপরের বডির পার্টটা কিন্তু কাজ করা, অনেক সুন্দর, কুচিগুলো অনেক সুন্দর হবে। এই যে কুচিটা, এই যে ফ্রেন্ডস কুচিটা দেখেন কত সুন্দর একটা কুচি, ব্লাউজ পিস দেখা দাও, মাত্র পাঁচশো টাকা। এর লেগে দেরি হয়েছে ভিডিওটা দিতে, আপনাকে আজকে সেরা অফার দিব, এর লেগে দেরি হয়েছে। তো এইটা হইলো আর একটা কালার, এইটাও আঁচলটা লাল, বডির কুচিটা এরকম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, খুশি হয়ে যাবেন, আমার আপুরা খুশি হয়ে যাবো শাড়ি হাতে পাওয়ার পরে। হ্যাঁ অবশ্যই কুচির ছবি দিবেন, কেউ আঁচলের ছবি দিবেন না, সবাই কুচির ছবি দিবেন। এই যে আঁচল full all over body, fantastic sari, mind blowing sari. আর এই যে কুচিটা ফ্রেন্ডস, এই যে কুচিটা আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসছি মাত্র পাঁচশো টাকা। ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস দেখা দাও, দেখা দাও যে কি দামে কি জিনিস দিতে আসছি। Jewel Saree Ghar বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে সেরা। এই দেখেন, এই দেখেন, ইনশাআল্লাহ আপনাদের সেরা অফার দিয়ে দেবো কুচিটা। তারপর ফ্রেন্ডস এই যে খুলতেছি দেখেন, প্রত্যেকটা শাড়ি আমি ইনটেক খুলতেছি আপনাদের জন্য, প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের জন্য ইনটেক খুলতেছি, একদম নতুন আসছে, মনে হয় এইমাত্র ভাইজা উঠাইলাম, কর কর শব্দ করতেছে, মানে কাগজের শব্দ। কাপড় তোলার মতো নরম হবে, কাপড় তোলার মতো নরম হবে। যারা দোকানে এসে দেখে কিনতে চান কিনবেন, যারা অনলাইনে অর্ডার করবেন তাও করবেন, কোনো সমস্যা নাই। এই যে কুচিটা ফ্রেন্ডস, কুচিটা, ব্লাউজ পিসটা দেখাও। তো এই এই ডিজাইনটা হলো এই বইয়ের সবচেয়ে হিট লিস্ট একটা ডিজাইন।
এটা একটু পরে দেখাই।
এটা আয়সা টাকিয়ে পড়ছিলাম, সেটা পরে দেখাবো, সমস্যা নাই। অনেক সুন্দর শাড়ি, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর অল ওভার কুচিটা, এই যে অল ওভার কুচিটা দেখেন, এই যে অল ওভার কুচিটা দেখেন, অল ওভার কুচিটা দেখেন, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখান, ব্লাউজ পিসটা দেখাও,
ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা, সুন্দর শাড়ি। তো শাড়িটা আমি একটু পরে দেখাই, একটু কুচি দিয়ে পরে দেখাই শাড়িটা কিরকম আসবে, শাড়িটা কিরকম আসবে আমি একটু পরে দেখাই আপনাদের। সুন্দর একটা শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস নিয়ে আসছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশশো টাকার শাড়ি পাঁচশো টাকা ফ্রেন্ডস, আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার। এই যে ফ্রেন্ডস দেখেন, wow, uncommon sari, uncommon sari. তো ফ্রেন্ডস আপনাদের জন্য সেরা অফার পাঁচশো টাকা অরিজিনাল বিনয় ফ্যাশনের শাড়ি। ভিডিওটা ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাড়ায় সবাই লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।